সে বছর কার্তিক মাসের মাঝামাঝি সময় তিন দিন আগে পরে গ্রামে দু দুটো খুন হয়ে গেল। একজন মাঝ বয়সী জোয়ান মদ্য পুরুষ এবং ষোল সতের বছরের একটি রোগা ভীরু মেয়ে। গ্রামের দক্ষিণে ঘোষদের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে। স্থানটি ফাঁকা, বনজঙ্গলে আবরু নেই, কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ। ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল। মাথাটা আটচির হয়ে ফেটে গেছে, খুব সম্ভব অনেকগুলি লাঠির আঘাতে। চারিদিকে হইচই পড়ে গেল, লোক বিস্মিত হল না। বলাই চক্রবর্তীর এই রকম অপমৃত্যুই আশেপাশের দশটা গাঁয়ের লোক প্রত্যাশা করেছিল। অন্যপক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হল কম, কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না। গেরস্থ ঘরের সাধারণ মেয়ে গ্রামের লোকের চোখের সামনে আর দশটি মেয়ের মতো বড় হয়েছে। বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে জন্মাবার জন্য। পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করার ছুতো পায়নি যে মেয়েটার জীবনে খাপছাড়া কিছু লুকানো ছিল। এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল। গ্রামে যখন শেষের সাঁঝের বাতিটি জ্বালা হয়, তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কারা যে গলা টিপে মেরে রেখে যায়, ভেবে উঠতে না পেরে গ্রামশুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল। বছর দেড়েক মেয়েটা শ্বশুর বাড়ি ছিল গায়ের লোকের চোখের আড়ালে। সেখানে কি এই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল?
দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে? বিশ এরিশ বছরের মধ্যে গ্রামের কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি। যখন হল পর পর একেবারে খুন হয়ে গেল দুটো, তার একটি পুরুষ, অপরটি যুবতী নারী।
দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে। কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গাঁয়ের কেউ মনে করতে পারে না। একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়। বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন। চল্লিশ টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গ্রামে আসে। ক্রমাগত কোঁচার খুঁটে চশমার কাচ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগল,
পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি কাকাকে, যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসি কাটে ঝুলোতে না পারি।
ঠিক একুশ দিন গ্রামে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরে যাচ্ছে। দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়াই। উঠানে আছড়ে পড়ে হাত পা ছুঁড়তে ছুঁড়তে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল।
শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে। গায়ে সেই একমাত্র ডাক্তার পাস না করা। ফিজিক্স এ অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গাঁয়ে স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে। প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশ খানা বই নিয়ে লাইব্রেরি, সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি, বই পড়েই সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এসব আরম্ভ করেছিল। গ্রাম্য একটি মেয়েকে বিয়ে করে দু বছরের চারটি ছেলে মেয়ের জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে। লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে। তার নিজের সম্পত্তি হিসেবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালা বন্ধ হয়ে থাকে। চার আনা আট আনা ফি নিয়ে এখন সে ডাক্তারি করে, ওষুধও বিক্রি করে। ধীরেনকে যখন ডেকে আনা হল, কলসি কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙ্গা হয়েছে, কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে।
শাহ পুডের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার। আমি চিকিৎসা করতে পারি, তবে কি জানেন, আমি তো পাশ করা ডাক্তার নয়, দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না।
ডাক্তার ডাক্তার কি হবে? তুমি আমার কথা শোনো বাবা, নবীন কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও।
কুঞ্চ কত নে?
ছি, ওসব দুবুদ্ধি করো না নবীন। আমি বলছি তোমায়, এটা অসুখ, অন্য কিছু নয়। লেখাপড়া শিখেছ, জ্ঞান বুদ্ধি আছে, তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে?
এসব খাপছাড়া অসুখে ওদের চিকিৎসায় ভালো ফল দেয় ভাই।
বয়সে নবীন তিন চার বছরের বড়, কিন্তু এককালে দুজনা স্কুলে পড়াশোনা করেছে। বোধ হয় সেই খাতিরই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনতেই নবীন লোক পাঠিয়ে দিল। কুঞ্জ আগে এলো।
ভর সাজে ভর করেছেন, সহজে ছাড়বে না, তবে ছাড়তে হবেই তোকে। কুঞ্জ মাঝির সাথে চালাকি চলবে না।
বিটবিট করে মন্ত্র পড়ছে কুঞ্জ।
হিং বিং চাং, ঘোর আধারে বাজে ধাং, লিং বং ছিং চাংথো, ভূতের ছায়া নেমে জাগো।
দামিনীর এলো চুল শক্ত করে বেঁধে দেওয়া হল দেওয়ার একটা খুঁটির সঙ্গে। দামিনীর না রইল বসবার উপায়, না রইল পালাবার ক্ষমতা। তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন রইল না।
তুমি কি পাগল হয়ে গেছ নবীন?
তুমি চুপ করো ভাই।
একলা সামনে এগিয়ে, পাশে সরে, পিছু হটে, সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে। মালসাতে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পুড়তে দেয়। চামড়া পোড়ার মতো একটা উৎকট গন্ধে চারিদিকে ভরে যায়। একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরল। দামিনীর ঢুলু ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল। সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ বইয়ে যেতে লাগল।
কে তুই? বল, কে তুই?
আমি শুভ্রা গো, শুভ্রা। আমায় মেরো না।
চ্যাটুর্য বাড়ির শুভ্রা, যে খুন হয়েছে?
হ্যাঁ গো হ্যাঁ, আমায় মেরো না।
ওহে কুঞ্জ, শুনছ? কে খুন করেছিল শুধুও না কুঞ্জ, কে শুভ্রাকে খুন করেছিল শুধিয়ে নাও চট করে। কুঞ্জকে কিছু জিজ্ঞেস করতে হল না, দামিনী নিজে থেকেই ফিস করে জানিয়ে দিল।
বলাই খুড়ো আমায় খুন করেছে।
নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হল, কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব পার হল না যে সে শুভ্রা বলাই তাকে খুন করেছে।